গ্রিন তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন নাকে তাক দিন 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 তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন।
আহা লা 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 আহা লা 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 লা। পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। লা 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 লা। এগো লালা পাড়া শাড়ি বাবুর বা, জানো একটা দোকান যায় কেনে, লালা পাড়া শাড়ি বাবুর বা, জানো একটা দোকান যায় কেনে, তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে, ভগবান জানে। এই বসবি কালা
আর আর আর
হতর গলে দিব বন ফুল মালা।
তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত এক জায়গা থেকে আরেক জায়গা শিল্পীর খোঁজ আমাদের চলছেই। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মানে মানভূম তথা আমাদের ছৌ জগতের একজন ঝুমুরিয়া। কিভাবে তিনি এই ছৌ জগতে ঝুমুর লাইনে এলো, প্রথমে কি করতেন, কার দলে কাজ করতেন, কিভাবে এই ছৌ জগতে এসেছে, সব কিছু জানিয়ে নেবো। তো আজকে আমরা যে শিল্পীকে আপনাদের সামনে উপস্থিত করিয়েছি ওস্তাদ লক্ষিকান্ত কর্মকার। তো আর সঙ্গে আমাদের রয়েছে ঝাড়গ্রাম জেলার ভির্মাজুন তরূণ সংঘ ছৌ নৃত্য সমিতির ম্যানেজার দীনেশ সিং সর্দার। তো দুজনকে আমরা প্রথম স্বাগত করব। নমস্কার।
নমস্কার, আমার নাম লক্ষিকান্ত কর্মকার।
নমস্কার।
নমস্কার, আমার নাম দীনেশ সর্দার।
তো প্রথমে লক্ষিকান্তকে জিজ্ঞাসা করবো যে কেমন আছে
হ্যাঁ, মোটামুটি এখন ভালোই আছি।
দীনেশ দা?
হ্যাঁ, মোটামুটি এখন শীতের আবহাওয়ায় ঠিকই আছি।
আচ্ছা, তো এই যে এই ছৌ জগৎটাতে আলে, যেহেতু আমাদের বয়সটা এজ মানে এজটা সমান, তাই আপনি দিয়ে আর বলছি না, আর বন্ধুত্বের যেহেতু একটা ইয়ে সম্পর্ক রয়েছে, তাহলে আপনি দিয়ে আর কথাটা বলছি নাই। তো এই যে ছৌ জগতে আলে, তো সর্বপ্রথম কার হাত ধরে এই ছৌ জগতে এসেছো?
ছৌ জগতে মানে আমাদের ওখানে একটা মানে পার্টি চলতেছিল আর কি, মানে হতেছিল।
আচ্ছা। হ্যাঁ।
তখন ওখানে রিহার্সাল করতে তো কিছুদিন করলি, তারপরে পার্টিটা ভাঙিয়ে গেল।
তোমাদের ওখানে বলতে গ্রামটা কোথায়?
গ্রামটা হচ্ছে আমার চড়ুদা বাঁশগড়।
চোরদা।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ড পড়েছে তো? আচ্ছা।
তাহলে ওখানে পার্টিটা ভাঙিয়ে যাওয়ার পরে আমার মাসির বেটা মানে ওখানে একটা পার্টি করলো, বুঝলে।
আচ্ছা।
গ্রামটা হচ্ছে তালপাতা গোবিল।
তালপাতা গবিল।
হ্যাঁ, ওখানে পার্টি করলো, তো ওই পার্টি যাই আমি তখন আমি নাচ করতে ওখানে ওর সঙ্গে থাকি থাকি নাচ করতে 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 মানে বিভিন্ন রকম পার্টি আমাদের ধার পাশে ছিল, আরও তোমার শুক্লার পার্টি, আরও বিভিন্ন রকম পার্টি যাচ্ছি নাচ করতে।
হ্যাঁ। হুম হুম।
তারপরে দু চার বছর নাচ করতে করতে টাসা বাজাতে, নাগড়া ফাগড়া বাজাতে।
মানে প্রথম যখন এই ছৌ লাইনে আসে তখন ডাইরেক্ট ঝুমুরে ছিল নাকি অন্য কোনো কাজ করতে?
না না, ঝুমুর গেছি আমি তখন ওই নাচ করতে, টাসা বাজাতে।
টাসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কার পার্টি সেটা?
এই তোমার তালপাত প্রথম নাচ করেছি তালপাত পার্টি।
তালপাত, আগবিল তালপাত।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে তোমার শুক্লার পার্টি একটা কাম করা হয়েছিল, গঙ্গামনার পার্টিও, তারপরে তোমার এদিকে ধাতকিটির পার্টি, তারপরে এখানকে আসা হলো ভীমার্জুনকে।
আচ্ছা, ভীমার্জুন।
হ্যাঁ
মানে প্রথম যে মানে মাইক্রোফোন ধরলে ঝুমুরে আলে, তো ফার্স্ট এই ভীমার্জুন আসে?
হ্যাঁ, ভীমার্জুন আসছি, ভীমার্জুন আসছিলি মানে আমি টাসা বাজাতে আসছি অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা
তখন সবাই বললো, বলছে টুকটাক গান ফান করো তো, বলছে করো, আমাদের গায়কের শর্ট।
আচ্ছা।
তো বলি আমি তো সেই কোনোদিন করি নাই, তো বলি যাই হোক তোমরা যদি ইহা করো তো করব।
তো যাই হোক, আজকে সাক্ষাৎকারটা কিছু কথা কিছু গান। যখন আমাদের মকর সিজন এসেছে, একটা টুসুর গীত শুনে নেবো। প্রথমেই শুরুয়াত করে নেবো সবারই দর্শকদের মন ফ্রেশ করার জন্য। তো আমি লক্ষিকান্তকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যেমন একটা টুসুর গীত সেই লেভেলের একটা আমাদের Monalisha Official Purulia ইউটিউব চ্যানেলকে শোনানো হয়।
তবে লতুন বিহার আলেদাই মজা, যেমন গরম গরম ডিম ভাজা, যেমন গরম গরম ডিম ভাজা, ও ভাই লতুন বিহার আলেদাই মজা।
ও
আর শ্বশুর ঘরকে গেলে দাদা মনে হয় আমি রাজা, শ্বশুর ঘরকে গেলে দাদা মনে হয় আমি রাজা।
আচ্ছা আচ্ছা, বারে ভাই।
হে মাছ খাবি না মাংস খাবি, মাছ খাবি না মাংস খাবি, শালি আনে দে গাজা, শালি আনে দে গাজা, লতন বিহার আলে দাই মজা।
হ্যাঁ, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে লক্ষিকান্ত কর্মকারকে। তো এই যে ছৌ জগতে আলে গুরু, গুরুকে
গুরু বলতে আমি আগে নাচ করছি মানে কি বলবো, ওই আমাদের এখানে গাঁয়ের রিহার্সাল হতো, মানে পার্টিতে তো মানে রিহার্সাল করতেছিলি, তো ওই করে করে আমরা ওখানে একটা মানে শ্রদ্ধার লোক বটে, ওই আমরাকে দেখা দিত।
হুম
ওই ওইখানে মানে আমাদের শিখতে যেত ওখানে মানে একটা এমন ইন্টারেস্ট ঢুকে গেল আমার ছৌটাকে, মানে আমি সে তখন মানে আর মানে ঘরে থাকতেই পারছি না, কোথায় ছৌ নাচ হতো আমি চলে যেতে।
মানে ধার কাছে গায়ে যথায় হবে মানে ছৌ নাচ দেখতে যেতেই হবে, এরকম একটা মানে ইয়া ছিল মনের মধ্যে যে মানে রিচ ফুর্তি যে একটা আছে, মানে ছৌ নাচ দেখতে যেতেই হবে, এরকম একটা সিস্টেম ছিল না?
হ্যাঁ যেতে হবে। হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা,
এখনও তো কি আমি প্রোগ্রাম ঘুরলেও ধার পাশে যথাই হোক ছৌ নাচ আমি চলে যাই, মানে থাকতেই পারি না ঘরে।
মানে নাগড়ার আওয়াজ যদি একবার কানের ভিতরে ঢুকে তো মানে যেতেই হবে।
হ্যাঁ যেতেই হবে।
তো এই যে ভীমার্জুনের পার্টি আলে, তো এটা কে নিয়ে এসেছিল পার্টিটা?
হ্যাঁ ভীমার্জুন আমাকে নিয়ে এসেছিল, তোমার বিকাশ ছিল আর দীপক, ওরা ফিমেল নাচে, ওরা দুজন নিয়ে এসেছিলো আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখনও পর্যন্ত মোটামুটি কত কিলো দলে কাজ করা হয়েছে?
মোটামুটি সাত আটটা দলে কাজ করা হয়েছে। আর তারপরে আমার ঝুমুর গাটা বেশি দিন হয় না, মোটামুটি এটা এটা এই বছরটা হলে মানে তোমার দু বছর হবে, মাইক্রোফোন ধরা আমার দু বছর হবে।
আচ্ছা, তো বর্তমানে এখন কোন দলে কাজ করছো?
এখন এই ভীমার্জুন।
ভীমার্জুন নিত্যানন্দ সিং সাথে, তাই তো?
হ্যাঁ নিত্যানন্দ সিং সরকার।
তো যাই হোক, এখন বর্তমানে ভীমার্জুনের দলে কাজ করছে। তো আগে বলেছি যে আজকের সাক্ষাৎকারটা কিছু কথা কিছু গান। আর আরেকটা জিনিস, আমার আগের যে চ্যানেলটা ছিল ছৌ ঝুমুরের দেশ, সেটা হয়তো কোনো কারণবশত হারিয়ে গেছে। তো এই যে চ্যানেলটা নতুন খুলেছি Monalisha official Purulia YouTube channel, সবাই একটু সাপোর্ট করবে। আর কোন শিল্পীর সাক্ষাৎকার চাও কমেন্ট করে জানাবে। তো আজ যখন লক্ষ্মীকান্তর কাছে পাইছি, কিছু গান কিছু কথা হবে কি, তো যাই হোক একটা ঝুমুর শুনে নেবো লক্ষ্মীকান্ত দার কণ্ঠে, কৃষ্ণের ঝুমুর একটা শুনে নেবো।
এই তবে আসবি যাবি এই বসবি কালা,
আর আর আর
হতর গলে দিব বন ফুল মালা,
বারে ভাই রে,
হো কালা অঙ্গে ঠেসে বসবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে নিত কর না হিয়ানা গনা,
আর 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 এটাকে বলো একটু।
তবে নিত কর না আনা গনা,
বারে ভাই রে,
ও কালা সময় বুঝে আসিবি,
বারে ভাই,
তবে আজ ফিরে যাও কালো সোনা কাল সময় বোঝে আসবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ ফিরে যাও কালো সোনা কালি, সময় বুঝে আসবি।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমাদের এখানে ম্যানেজারও যেহেতু সামনে রয়েছে, তো জিজ্ঞেস করলো যে নাচ কবে থেকে স্টার্ট আছে?
নাচ আমাদের এই পৌষ সংক্রান্তি থেকে শুরু আছে।
সংক্রান্তি থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভির্মাজুন তরূণ সংঘ ছৌ সম্প্রদায় ওস্তাদ নিত্যানন্দ সিং সর্দার, এবং সংক্রান্তি থেকে নাচ আছে। যদি কেউ বুকিং করতে চাও মাঘ মাসে অনেকগুলো ডেট ফাঁকা রয়েছে, তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে যোগাযোগ করবে। এবং কারো যদি ছৌ দল দরকার থাকে তো নাম্বার কন্ট্যাক্ট করবে। মাঘ মাসে অনেকগুলো দল মানে অনেকগুলা ডেট আর কি ফাঁকা রয়েছে, ফোন কন্ট্যাক্ট করবেন এবং বায়নার জন্য যোগাযোগ করবেন। তো এবারে লক্ষিকান্ত পার্সোনাল একটুকু দিক দিয়ে যাই, পরিবারে কতজন রয়েছে আপাতত এখন?
পরিবারে আমরা বাবা আছে, মা আছে, দাদু দিদি নাই, দাদা আছে, বৌদি আছে, তারপর দাদার দুটো মেয়ে আছে, আমি আছি, আমার বউ আর আমার দুটো ছেলে।
মানে এখন যৌথ পরিবার।
হ্যাঁ
আচ্ছা, তো তোমার যে দুটো ছেলে তাদের মধ্যে কি তোমার মধ্যে যে গুণটা রয়েছে ঝুমুরের গুণ, তাদের মধ্যে কি কোনো দেখতে পাও যে হ্যাঁ আমাদের আমার যে গুণটা আছে সেই গুণটা তাদের মধ্যে আছে রয়েছে, ভবিষ্যতে তারাও এই ছৌ জগতে আসবে?
হ্যাঁ, আমার যে আমার বড় ছেলেটা, ও আমার তোমার কি বলবো, গান যদি ছৌ নাচ বাজে বাজিয়েছে তাহলে ও আর নাচ মানে সবক্ষণই নাচতেই থাকে, মানে এনি টাইম ও আমার আমার মতন একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি যেমন সবক্ষণটি যথা থাকে গান টান এসব গাইতেই থাকি, ও ওরকম মানে ওরকম আমার মতনই।
না ওই যে একটা কথা আছে না, বাপ কা বেটা আর হাতি কা একটা বলে না কোথায় যে সেই, ওই জন্য আর কি জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ
না বর্তমানে বলি তাহলে এখন তোমার যেটা গুণ সেগুলো তোমার এই ছোটো ছেলের মধ্যে, বড় ছেলের মধ্যে রয়েছে।
হ্যাঁ বড়।
আচ্ছা, তো যাই হোক, পার্সোনাল দিকটাও জানা হলো। তো আগেই বলেছি যে আজকে সাক্ষাৎকার কিছু কথা কিছু গান। তো এখন মার্কেট চলছে পুরো মানে কি বলবো সখী গান। তো আমি অনুরোধ করবো যে সখী গান যেমন একটু দেওয়া হয়। আর আমি চেষ্টা করব মানে মুখের বাজনা যদি হয় তো ভুল ত্রুটি কিছু হবে তো ওটা মার্জনা করে দেবেন, কেননা মুখের বাজনা অতটা ঠিক জানা নাই। তো আমি চেষ্টা করবো লক্ষ্মীদার সঙ্গে মানে গানের সঙ্গে বাজনাটা তাল মিলান যাওয়ার, যদি কোনো বাজনায় ভুল হয় তো ক্ষমা করে দেবে। আর আমি অনু মাইক্রোফোন তুলে অনুরোধ করবো যেমন সখী গান আমাদের সামনে তুলে ধরে।
ওই আমি ভোরের বেলায় ওই দেখি স্বপন,
বারে বারে ভাই রে,
আর নাকি রাখব তোর এই পীড়িত গোপন গো।
ডিন তাক তাক টিন টিন,
এ ভাই স্বপ্ন সত্যি হই ভোরের কালে,
বারে বারে বারে,
এগো স্বপ্ন সত্যি হই ভোরের কালে, এ
আর আর আর
হে বন্ধু তোকে কাছে পালে,
কি করবি ভাই?
এই ভরা যৌবন দিব রাতের কালে, বন্ধু তোকে হে কাছে পালে, ও বন্ধু তোকে কাছে পালে।
বারে বারে বারে,
ভরা যৌবন দিব রাতের কালে বন্ধু তোকে কাছে পালে।
দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন নাক তাক ক্লিন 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 তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাক দিন তাক দিন তাক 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 দিন তাক দিন ক্লিন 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 তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাকে দিন তাক দিন তাক দিন তাকে তাক তাক দিন তাক দিন নাক তাক ক্লিন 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 তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাকে দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন নাক দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন তাক তাক ক্লিন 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 তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন তেরে কে টেকের তাক দিন দা তিন দা তিন তাক তাক দিন তাক দিন তাক তাক ক্লিন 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 তাক দিন তাকে দা তিন তাকে দা তিন তাকে দা তিন
ভোরের বেলায় দেখি স্বপন, নাই রাখিব তোর পেরিতে গোপন গো। স্বপ্ন সত্যি হই ভোরের কালে, স্বপ্ন সত্যি হই ভোরের কালে, বন্ধু তোকে কাছে পালে। ভরা যৌবন দিব রাতের কালে বন্ধু পালে। আহা লা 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 লা, আহা লা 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 লা। পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে। ভুলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। লা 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 লা। এগো লালা পাড়া শাড়ি বাবুর বা, জানো একটা দোকান যায় কেনে। লালা পাড়া শাড়ি বাবুর বা, জানো একটা দোকান যায় কেনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে। ভগবান জানে কেমন হয় মনে, শখের জীবন রইল শখে তোমার কারণে। লা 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 লা। আমি ঝমর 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 রানী, ঝমরে মাতেছি আমি জানি। রসিকা মাদলেটা বাজা, রসিকা ধমসা বাজা, রসিকা মাদলেটা বাজা, রসিকা ধমসা বাজা। বাজারে ঢোল তাল হারমোনি, আমি ঝমর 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 রানে, ঝমরে মাতেছি আমি জানি। আমি ঝমর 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 রানে, ঝমরে মাতেছি আমি জানি। লা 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 লা।
তাকে দা তিন
লা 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 লা। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েলে কত পালো ব্যথা। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েলে কত পালো ব্যথা। আরে না রে আরে না রে তোরা নজর দিস না, কহচি কলে ফুলের ডালে অসময়ে হিরো ভাঙে দিস না। কহচি কলি ফুলের ডালে অসময়ে হিরো ভাঙে দিস না। লা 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 লা। আরে হ্যালো হ্যালো চলো বলে পৌঁছে গেলি তোদের কোলে, হ্যালো হ্যালো চলো বলে পৌঁছে গেলি তোদের কোলে। বাইরে হাইয়ে দাঁড়া পিঁড়াটায় এখন নাচে দেখার আশাটাই দাঁড়াই আছে কোলের পিঁড়াটায়।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে মূল্যবান একটা সময় কাটানোর জন্য। আর যদি কোনো বাজনায় কিংবা গানে সুরে তালে কোথাও ভুল হইতো ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। তো এখন বর্তমানে ভীমার্জুনের পার্টি রয়েছে নাকি?
হ্যাঁ, ভীমার্জুন পার্টি নিচ্ছি। তারপরে মানে আমি ফাঁকা থাকলে আরও পার্টি যাই অবশ্য। তোমার এই মহেশ্বর মাহাতোর পার্টিও কাম করেছি, এদিকে ধাতকিটি তোমার বিষ্ণুপদ মাহাতো।
মহেশ্বর মাহাতো মানে বিশাল ওস্তাদ, ওই যে কোথায় ঝাড়খণ্ড চান্ডিল, ঠিক ওই মহেশ্বর মাহাতোর টিমে।
চান্ডিল, হ্যাঁ, মহেশ্বর মাহাতো ওর পার্টিও কাম করেছি। তারপরে তোমার কালীমাটির পার্টিও একবার গেছিলি, কালীমাটি ওখানে তোমার একটা কালিন্দি পার্টি উঠলো, ওখানকেও গেছিলি।
আচ্ছা, মানে ভীমার্জুন থাকলে আদার্স অন্য কোনো
হ্যাঁ, না যায় হয়নি। মানে এখানে আমার যা হতো মানে হাতে খড়ি, মানে কি বলবো আমি এখনো আমার অতটা এখনো ইহা হয় নাই, তবে আশা করি যে আমি এই জিনিসটা ছাড়ব নাই।
হাতে খড়ি
মানে জিনিসটাকে আমি মানে আমার মাথায় সামাই গেছে যে আমাকে মানে দমে সুন্দর লাগে আমার।
তো যাই হোক, আমাদের সাক্ষাৎকার ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে চলে এসেছে। তো আমি এই শেষ মুহূর্তে আমি অনুরোধ করবো যেন ওটা কার্তিকের ঝুমুর আমাদেরকে শোনানো হয়। আগে ভাই ভাই
আহা না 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 না,
বারে বারে
ও ভালোবাসবে কবে হে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বন্ধু আসবে কবে হে।
আর আর আর
সতলম পটনা গো।
বারে বারে ভাই রে,
হয়ে এখন গাছের কচি ডালিম দেখে,
হরে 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 হরে,
ও পালালে ছাড়ে আমাকে গো।
ও।
ও ভাই গাছের কচি ডালিম দেখে
হারে হারে হারে
তুমি পালালে ছাড়ে আমাকে গো।
তারপরে ভাই
ওই সেই ডালিম হয়েছে ডাগর।
চমৎকার।
ও বন্ধু আসবে কবে হে, ও ভালোবাসবে কবে হে, সতল পটনা গো।
ও বারে ভাই রে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলতেছিলি আরেকবার একটু ধরো বাজনা দিব, তো মাঝে মধ্যে একটু বাজনা না চললেও ভালো লাগে নাই, তো যাই হোক চেষ্টা করছি। লাস্টটা ধরো একটু।
ও বন্ধু আসবে কবে হে, ভালোবাসবে কবে হে, সতল পটনা।
বারে বারে
বন্ধু আসিবে কবে হে, ভালোবাসিবে কবে হে, সতল পটনা গো। গাছের কচি ডালিম দেখে পালালে ছাড়ে আমাকে গো। গাছের কচি ডালিম দেখে পালালে ছাড়ে আমাকে গো। এখন সেই ডালিম হয়েছে ড্রাগন, এখন সেই ডাল ভালোবাসিবে কবে হে, বন্ধু আসিবে কবে হে, সতল পটনা গো। গাছের কচি ডালিম দেখে পালালে ছাড়ে আমাকে গো। গাছের কচি ডালিম দেখে পালালে ছাড়ে আমাকে গো। এখন সেই ডালিম হয়েছে ডাগন, সেই ডালিম হয়েছে ডাগন। বন্ধু আসিবে কবে হে, ভালোবাসিবে কবে হে, সতল পটনা গো। লা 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 হো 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 লা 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 হো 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 হো। सांसों की जरूरत है जैसे,
তাক তাক
सांसों की जरूरत है जैसे जिंदगी के लिए, बस के सनम चाहिए आशिकी के लिए, बस के सनम चाहिए आशिकी के लिए। আরে চল নাগরি মদে যাব কানাই দেখিতে, আরে চল নাগরি মদে যাব কানাই দেখিতে, বল নাগরীদের মনোহরে পরবাসীর সুরেতে নাগরীদের, বল নাগরীদের মনোহরে পরবাসীর সুরেতে, চল নাগরি মদে যাব কানাই দেখিতে।
তো যাই হোক, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে লক্ষিকান্ত কর্মকারকে। তো আমাদের ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে, তো আমরা সাক্ষাৎকারটা বেশি বড় করবো না। যারা যারা ভিডিওটা দেখছো এবং শেয়ার করতে ভুলবেন নাই, সাবস্ক্রাইব লাইক কমেন্ট অবশ্যই চাই। আর কোন শিল্পীর সাক্ষাৎকার আমাদের এই চ্যানেলের মধ্যে দেখতে চান প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর আগে বললি যে এই দলটাকে যদি কেউ বুকিং করতে চাও তো ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবেন, দলের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগে বললি যে যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার, আপনাদের একটু সাপোর্টেই আমাদের সহযোগিতা উৎসাহ বাড়ে। আপনারা যদি সাপোর্ট করে যাও, আমি চেষ্টা করব যে শিল্পীর কমেন্ট করবে তার কাছে যাওয়ার চেষ্টা করব এবং তার ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। নমস্কার।